ইশরাক হোসেনের শপথে বাধা কেটে যাওয়ার খবরে উচ্ছ্বসিত তার সমর্থকরা। রাজধানী কাকরাইলে বের করা হয় আনন্দ মিছিল। তবে শপথ না করানো পর্যন্ত রাজপথ না ছাড়ার ঘোষণা দিয়েছেন আন্দোলনকারীরা। একই সঙ্গে স্থানীয় সরকার এবং তথ্য উপদেষ্টার পদত্যাগের জোর দাবি তাদের। এ বিষয়ে জানাতে রাজধানী কাকরাইল মোড় থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী বিজন কুমার দাস। সরাসরি চলে যাচ্ছি তার কাছে। বিজন, হাইকোর্টে রিট খারিজের মাধ্যমে ইশরাকের শপথে বাধা তো কেটে গেল, তারপরও সমর্থকরা কেন রাজপথে এবং স্থানীয় সরকার এবং তথ্য উপদেষ্টা পদত্যাগ কেন চাচ্ছেন তারা, বিস্তারিত জানাবেন।
আসলে দেখুন যে আমরা সকাল থেকে এখানে অবস্থান করছিলাম, কোর্ট থেকে রায়টি আসার পর এখানে যে উচ্ছ্বসিত জনতার যে বাঁধ ভাঙা উল্লাস বা উচ্ছ্বাস সেটি আমরা দেখেছি। আমরা তখন যে পরিমাণ এখানে আন্দোলনকারীরা ছিল বা ইশরাক সমর্থকরা ছিল, এখন যত সময় গড়াচ্ছে আমরা দেখছি যে বিএনপির যে বিভিন্ন অঙ্গ সংগঠন তারা কিন্তু এখানে দল বেঁধে মিছিল সহকারে এখানে আসছেন, বাদ্যযন্ত্র সহকারে তারা এখানে আসছেন এবং ক্রমান্বয়েই সেই মিছিলটি যেন এবং সমাবেশ বা আন্দোলনস্থল যেন আসলে বড় আকার ধারণ করছে। আমরা যাচ্ছি, আর যেমনটি বলছিলেন যে তারা কেন পদত্যাগ দাবি করছেন, তারা বলছেন যে গতকাল রাতে কিন্তু ইশরাক এখানে আন্দোলনকারীদের সাথে একত্রতা পোষণ করে তিনি আসছিলেন, তখনই তিনি দাবি করেছিলেন যে দুজন উপদেষ্টা, স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং তথ্য উপদেষ্টা দুজনের ষড়যন্ত্রের কারণেই কিন্তু তার শপথটি ডিলে হচ্ছে, এই অভিযোগটি তিনি করেছিলেন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
যার কারণে সকাল থেকে আন্দোলনকারীদের দাবি ছিল যে তার প্রত্যাশা ছিল যে রায় কোর্ট থেকে একটা পজিটিভ রায় আসবে, সেই রায়টি তারা পেয়েছেন। তারপরে আমরা দেখছি যে আনন্দ মিছিল সরকার তারা যেখানে এখানে আসার পরে তারা অবস্থান নিতে শুরু করেছেন এবং এখন সেই বিশাল অবস্থান তৈরি হয়েছে। এখন তারা দাবি করছেন যে তাদের এই পদত্যাগ করতে হবে। তারা বলছিলেন যে আসলে গত পনেরো বছরে যে ফ্যাসিস্ট সরকারের যে আন্দোলন করে যে তা পতন ঘটেছিলেন, তাদের একটা স্বপ্ন ছিল একটা সুন্দর বাংলাদেশে সে বাংলাদেশ পাবে, সেই বাংলাদেশে কিন্তু তাদের প্রত্যাশা পূরণ না হয় তারা কিন্তু অনেকটা ক্ষুব্ধ হয়েছেন, যার কারণে তারা পদত্যাগ দাবি করছেন। আর যেটি তারা মনে করছেন যে যে তার ইশরাক হোসেন তার বাবাও একজন যোগ্য মেয়র ছিলেন, দ্বিতীয় নির্বাচিত মেয়র, এবং তার সুযোগ্য সন্তান, তার দেশবাসীর সে প্রত্যাশা, ঢাকাবাসীর সে প্রত্যাশা পূরণ করবে সেটি তারা মনে করছেন। সেই কারণে তারা এখানে অবস্থান নিয়েছেন। পদত্যাগ না করা পর্যন্ত দুজন উপদেষ্টা তারা এখানে থাকবেন বলেও তারা প্রতিশ্রুতি দিয়েছেন। তো সাথে এই ছিল আমার কাছে এখানকার সবশেষ খবর।
বিজন, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য।